গল্পের নাম অন্ধকারেও আলো। চ্যানেল মানবিক স্পর্শ। জীবনে যতই অন্ধকার আসুক, হার মানবে না। নিজের আলো নিজেকেই জ্বালাতে হয়। এক ফোঁটা আশা পুরো জীবন বদলে দিতে পারে। অন্ধকার সবসময় ভয়ঙ্কর না, কখনো কখনো সেই অন্ধকারই মানুষকে শেখায় আলো খুঁজে নিতে। রাত গভীর, চারপাশে নীরবতা, জীবন যেন থেমে গেছে। ব্যর্থতার ভার, অবহেলার কাঁটা, চারদিকের মানুষজনের তির্যক দৃষ্টি, সব মিলিয়ে এক অদৃশ্য অন্ধকার ঘিরে ফেলেছিল মনকে। মনে হচ্ছিল এখানেই শেষ, আর কোনো পথ নেই সামনে। কিন্তু হঠাৎই একটা ভাবনা মাথায় এলো, যদি সবাই আমাকে না বোঝে, তাহলে আমি নিজেকেই বুঝব না কেন? যদি কেউ আলো না জ্বালে, আমি নিজেই একটা ছোট আলো জ্বালাতে পারি না কেন? সেই ভাবনাটাই ছিল মোড় ঘোরানোর মুহূর্ত। ছোট্ট এক সিদ্ধান্ত, আজ থেকে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, নিজেকে আবার গড়ে তুলতে হবে, হয়তো ধীরে ধীরে, কিন্তু দৃঢ়ভাবে। দিনের পর দিন চেষ্টা চলল, ব্যর্থতা এলো, কিন্তু এবার সে ভয় পায়নি। কারণ সে জানে, যত অন্ধকারই হোক, আলো আসবেই। শুধু অপেক্ষা করতে হয়, নিজের মনকে শক্ত রাখতে হয়। আজ সেই মানুষটি দাঁড়িয়ে আছে আলোয়, কিন্তু সে জানে এই আলো কেবল বাইরের নয়, ভেতরের বিশ্বাসের আলো, যেটা জ্বলে উঠেছিল গভীরতম অন্ধকারের মধ্যেই।